হায় আল্লাহ তোমার দরবারে দোয়া করি আর হায় আল্লাহ আমার এর জন্য ভাই بیمار আল্লাহ তোমার নলিয়া দোয়া করি আর আমার বড় ভাইর بیمار নিয়ামত রে আপনি মোলায় শিফা নিয়ামত দি거든요 আল্লাহ তোমার দরবারে দোয়া করি আর আল্লাহ بیمار ও নিয়ামত রে শিফা আল্লাহ بیمار নিয়ামত রে শিফা নিয়ামত দি আপনি মোলায় কত দিলা হায় আল্লাহ এই জমিন আমরা কেస్తాయిলা

ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين اللهم ربنا لا تقتلنا في غضبك ولا تغلقنا بعذابك وعافنا قبل ذلك لي خمسه اطفي بها حر الوباء العاطمه المصطفى والمرتضى وابناهما والفاطمه أي الله يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين

Rabbul orang

দাও আয় আল্লাহ আয়ার আমরু রাহিমি আমার যত ভাই বোনেরা আয় আল্লাহ পরীক্ষা দিত না মাগো মেটি গায় সিংদারি পরীক্ষা ফরমাও আয় আল্লাহ মাহফিলের মধ্যে ওয়াজ কমিটি যারা মুরব্বি হল যারা নজওয়ান तमाम রে কবুল ফরমাও আমার যুবক সমাজ ভাইয়া পড়াশোনা করিয়া বেকারত অবস্থায় ঘোরা ফিরা পত্রা আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আমার যুবক ভাই এই তরে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা করিয়া দাও রব্বুল আলামিন আয়

টাইম টেবলর আগে জায়গা জায়গা হাজির হইয়া কোরআন হাদিস তো নি আপনার বান্দা বান্দীদের সামনে আর জহাবরা তওহীদ দান করমাও রব্বুল আলামিন আমরার লগে পর্দান সিনেমা বইনগ্লোর মাগবরমা আয় আল্লাহ আয় আরহামুর রহিম কিয়ামতের ময়দানো আজকে এই মাহফিল আমাদের জন্য নাজতর জরীয়া বানাই দাও আয় আল্লাহ এই এলাকার মানুষে বড় মায়া করলা मोहब्बत করলা আল্লাহ তোমার বান্দা বান্দীরে মায়া मोहब्बत দান করায়া আয় আল্লাহ তোমার বান্দার সরকারিয়া দোয়া চাইছক কোন সময় সামনে